আমাদেরকে এবারে এই টুর্নামেন্ট পরিচালনা করার ক্ষেত্রে একেবারে কি বলবো, তারা কিন্তু মুখ্য ভূমিকা রেখে যাচ্ছেন এবং gym partner royal fitness studio.
And Nipu Bhai, and there this crowd says Bangladesh really loves boxing a lot, and they're supporting boxing, and boxing gonna be the another most popular game of Bangladesh, I would say.
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কেন হবে না। যেটা আমরা অনেকের মুখ থেকে শুনেছিলাম যে ক্রিকেট একসময় কিন্তু ফুটবলে জয় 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 গান ছিল, আমরা কিন্তু নর্থ কোরিয়াকে হারিয়েছিলাম। তারপরে কিন্তু আমাদের একটা মন্দা মন্দা ভাব ফুটবলে চলে আসছে। এরপরে এখন কিছু আমরা ওই ফরেন কিছু প্লেয়ার বাংলাদেশে আসছে, ফুটবলে কিছুটা এখন জয়ের দিকে যে যাত্রা সেটি কিন্তু তারা সমুন্নত রাখার চেষ্টা করছে। এরপর ক্রিকেটের জগতে যখন আমরা চলে আসলাম, সেই আমরা মালয়েশিয়াতে কুয়ালালামপুরে সেই কেনিয়াকে হারিয়ে আমরা 97 সনে যখন ওয়ার্ল্ড কাপে ক্রিকেটে আমরা যাত্রা শুরু করি, তারপরেই বাঙালি জাতির স্বপ্ন দেখা শুরু করেছিল সেই ক্রিকেটকে নিয়ে। কিন্তু আমি যখন জানতে পেরেছি মিস্টার আসাদুজ্জামানের মতো একজন লোক সেই আমেরিকা থেকে ছুটে এসেছেন বাংলাদেশকে, তিনি কিন্তু বাংলাদেশেরই সন্তান, সে ঢাকার সন্তান, কিন্তু তার একেবারে শিকড় হলো রাজবাড়িতে। তিনি বাংলাদেশকে কিছু দেওয়ার জন্য এসেছেন। সেই ক্ষেত্রে আমি বলতে পারি বাংলাদেশ এখন সেই ফুটবল ক্রিকেটের মতো এগিয়ে যাচ্ছে দুর্বার গতিতে সেই বিশ্বের দরবারে।
Thank you, thank you, Mr. Nipu Bashar. This tournament is more than just a series of matches. It's a upon us. Let's cheer for every jab, hook, and uppercut that embodies the hard work and determination of these athletes. And we are watching Shahin Khan versus Mirajul Islam fight, and Shahin Khan is in red corner and Mirajul Islam is also leading from blue corner.
R Anjali,
And we are watching lovely tournament and strong battle between these two players as well. They are really professionals and they have lots of experiences as well. Great footwork, and they are also showing energy and smart strategy into the ring. What say, Nipu Bashar?
অবশ্যই চমৎকার অঞ্জলি, চমৎকার কথা বলেছেন। আমরা কিন্তু একটি কথা বারবার বলতে ইচ্ছে করছে যে আমরা কিন্তু বাঙালি জাতি অনেকে অনেক কিছু জানি না কে কোথায় আছে, কোন পজিশনে আছে। কিন্তু মিস্টার আসাদুজ্জামান, যিনি কিনা ওয়ার্ল্ড বক্সিং কাউন্সিলে বড় একটি পজিশনে, বড় একটি পদে তিনি কিন্তু আছেন এবং তিনি কমিশনার হিসেবে দায়িত্ব পালন করছেন। এবং তুমি জেনে খুশি হবে যে ইউনিভার্সাল বক্সিং কাউন্সিল যেটা আমেরিকাতে, সেখানে সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন করছেন। আমরা বাঙালি জাতি অনেকেই কিন্তু সেটি জানি না। আমরা শুধুই জানি এ বক্সিং এর তিনি একজন ফাউন্ডার চেয়ারম্যান, এটুকুই শুধু জানি। কিন্তু তার আড়ালে তিনি কিন্তু বড় বড় জায়গা, বড় বড় ভালো কোনো পজিশনে তিনি আছেন, সেটা কিন্তু আমরা অনেকে জানি না।
Yes, absolutely, Bashar and MD Asaduzzaman believes in the potential of our youth. He doesn't just want champions. He wants to create 200 stars with the spirit and global appeal of Shakib Al Hasan. And he is also introducing international boxing with Bangladesh. Sir, your leadership, your vision, and your commitment are lighting the path of future champions. On behalf of everyone here, we thank you, we salute you, and we are really proud of you. And everyone, clap for MD Asaduzzaman. Everyone, সবাই তালি হবে এমডি আসাদুজ্জামান। উনি আমাদের পথ প্রদর্শক। উনি বাংলাদেশে বক্সিং এ, ইন্টারন্যাশনাল বক্সিং কে ইন্ট্রোডিউস করেছেন।
এই, আপনারা কি হাতগুলো গুটিয়ে রেখেছেন? এখন কিন্তু শীত নেই যে পকেটে হাত গুটিয়ে রাখবেন। আমরা একটা সবাই আসাদুজ্জামানের জন্য সবাই একটা জোরে করতালি।
10 seconds.
এভরিওয়ান, সবাই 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 আসাদুজ্জামানের জন্য একটা জোরে করতালি দিই। যে কথা বলেছিলাম এবং অঞ্জলি যে সুরে আমি সুর মিলাচ্ছি, বাংলাদেশকে এই যে প্রফেশনাল বক্সিং এর যে যাত্রা, সেই পথ কিন্তু দেখিয়েছেন।